গুড মর্নিং সবাইকে, আমি প্রিয়া আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম শনিবার। আমি আর আমার মা দুজনেই কিন্তু বড় বাবার উপোস করেছিলাম। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, জাস্ট দারুণ। তো সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে উঠে আগেই স্নানটা সেরে নিয়েছি, দেন চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। প্রথমে তো ঠাকুরের বাসনগুলোকে ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি, দেন ঠাকুরকে আমি ভোগও দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ধূপ জ্বালিয়ে নিচ্ছিলাম। পুজো দিতে যাওয়ার আগে আগে ঘরের ঠাকুরকে ভালোভাবে পুজো সেরে নিয়েছি, তারপর কিন্তু বড় বাবার জন্য সিন্নিও রেডি করে নিয়েছিলাম। তো সেগুলোই আস্তে আস্তে শেয়ার করছি তোমাদের সাথে। এখানে দেখো আমি কিন্তু ধূপটা একটু ঘুরিয়ে নিচ্ছিলাম ঠাকুরের কাছে, দেন ভালোভাবে ঘরের ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি বড় বাবার পুজোর জন্য যা যা লাগে সেগুলো কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখো আমার মোটামুটি সবই গোছানো কমপ্লিট। প্রথমেই নিয়ে নিয়েছিলাম নীল ঘট, যেটা তো লাগবেই, তার সাথে ছিল নীল চেলি, আর এদিকে ছিল পাঁচ রকমের ফল, মিষ্টি, আর তার সাথে ছিল বাতাসা। যেহেতু মা আর আমি দুজনে একসাথেই পুজো করছি, তাই সব কিছু একসাথেই নিয়ে নিয়েছিলাম। আর আমি ভালোভাবে চেক করে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো এগুলোই নিয়েছিলাম। আর পাশে কিন্তু সিন্নিটাও আমি একেবারে রেডি করে ফেলেছি, দেখো। তো এখানে সিন্নিটাও রেডি হয়ে গেছিলো, আর আমি কিন্তু বারবার করে চেক করে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো তারপর সাইডেই দেখতে পাচ্ছ আমি রেখে দিয়েছি ফুল, বেলপাতা, আর তার সাথে ছিল কিন্তু ধূপবাতি। তো নীল রঙের বাতি এনে দিয়েছিল বাবা, আমি কিন্তু ভালোভাবে সব চেক করে নিয়েছি। দেন সব কিছু গুছিয়ে রেডি করে এক জায়গায় রেখে আমি রেডি হতে চলে গেছিলাম। এই সিম্পল কুর্তিটা আমি পরেছি পুজো দিতে যাওয়ার জন্য। ওদিকে তো মাকে বললাম তুমিও রেডি হয়ে নাও, তারপর তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। আর আমাদের মন্দিরটা না ঘরের একদমই কাছে, আর মন্দিরটা নতুনভাবে তৈরিও করা হচ্ছে। আর সত্যি বলতে আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল, তাই পুজো দিতে কোনো রকমের কোনো অসুবিধা হয়নি। প্রথমে তো একটু মেঘ করেছিল, তারপর কিন্তু আপনা আপনি মেঘটা কেটে গেছিলো। তো এখানে দেখো ভিড়ের মধ্যে আমি কিন্তু চলে গেছি পুজো দেওয়ার জন্য। আর দুটো মূর্তিকেই কি সুন্দর দেখতে লাগছে বলো, আমার তো দারুণ লাগছিল দেখতে। তো প্রথমে তো দূর থেকে একটু ভিডিও নিয়েছিলাম, তারপর একটু ফাঁক পাওয়া সামনের দিকে গিয়ে তোমাদের ভালোভাবে দর্শন করিয়ে দিলাম ঠাকুরের। দেন তো ভালোভাবে পুজো কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর বাড়ির দিকে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।